উদাহরণ ১৪ পরিমিতি ১৬.২। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া আছে যথাক্রমে ৯১ সেন্টিমিটার ও ৫১ সেন্টিমিটার। অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে ৩৭ ও অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে ৩৭ সেন্টিমিটার। দেখো এখানে একটা জিনিস গ্যাপ করছে, ৩৭ সেন্টিমিটার, ৩৭ এবং ১৩ সেন্টিমিটার, এখানে কিন্তু ১৩ হবে। দুইটি বাহু, একটা ৩৭ আর একটা ১৩ সেন্টিমিটার, এখানে একটু গ্যাপ গেছে, একটা ৩৭ সেন্টিমিটার, একটা ১৩ সেন্টিমিটার। তো এখন দেখো এখানে সমাধান। দেখো আমরা একটা চিত্র আঁকা নেই এখান থেকে, ভালো করে দেখো। এখানে চিত্র হবে একটা ট্রাপিজিয়ামের চিত্র আঁকা নেব। আচ্ছা, এখানে দেখো এটা হচ্ছে এ বি সি ডি, এটা ই ধরলাম, এটা এফ ধরলাম। এটা খেয়াল করে দেখো এখানে বলা আছে যে এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য ৯১ সেন্টিমিটার, অর্থাৎ এখান থেকে এ আর বি এটা দেওয়া আছে মনে করো যে ৯১। ভালো করে খেয়াল করে দেখো এ এবং বি এর দৈর্ঘ্য দেওয়া আছে কত ৯১। এখান থেকে এ বি, এখান থেকে এটা দেওয়া আছে হচ্ছে ৯১, আমি ৯১ লিখলাম। আচ্ছা, আর ডিসি যে আছে এই ডিসি ধরলাম হচ্ছে ৫১, ডিসি ৫১। আচ্ছা, আবার বলছে অপর দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ৩৭ সেন্টিমিটার, অর্থাৎ এই বাহু আর এই বাহু। তো এই বাহু দেওয়া আছে ৩৭ সেন্টিমিটার আর এই বাহু দেওয়া আছে কত, এই যে ১৩ সেন্টিমিটার লিখছি, এই ১৩ সেন্টিমিটার। তো এখান থেকে আমাকে কি বলছে, এই ট্রাপিজিয়ামটা কি নির্ণয় করতে বলছে, ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো একটা জিনিস খেয়াল করে দেখো, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এটা, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন, দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ গুণন বাহু যে আছে বাহুদ্বয়ের সমষ্টি গুণন এইচ। তাহলে বাহুদ্বয়ের সমষ্টি গুণন এইচ, বাহু এই একটা বাহু আর এই একটা বাহু। তো দেখো এই বাহু হচ্ছে এবি, বাহুদ্বয়ের সমষ্টি, তাহলে এবি ইন্টু ডিসি। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ গুণন বাহুদ্বয়ের সমষ্টি, এই বাহু প্লাস এই বাহু গুণন এইচ গুণন হচ্ছে এইচ। তো দেখো এখান থেকে আমাদের এ বির মান দেওয়া আছে 91, আবার দেখো এখান থেকে ডিসির মান দেওয়া আছে 51, 51, আমাদের এই দুটোর অলরেডি মান দেওয়া আছে। তাহলে আমরা দেখো এখানে কিন্তু হাফ এবি, এবির মান কত আমাদের 91, 91 লিখলাম, প্লাস ডিসির মান কত, ডিসির মান 51, 51 লিখলাম। কিন্তু আমাদের দেখো এখান থেকে এই এইচ এর মান দেওয়া নেই গিয়া, ভালো করে খেয়াল করে দেখো আমাদের এখানে কিসের মান দেওয়া নেই, এইচ এর মান। এখন আমাদের এখান থেকে এই এইচ এর মানটাই বের করে নিয়ে আসতে হবে। এখান থেকে আমাদের কি করতে হবে, এইচ এর মানটা বের করে নিয়ে আসতে হবে। দেখো একটু খেয়াল করে দেখো কিভাবে এইচ এর মান বের করা যায়। তাহলে দেখো এখন দেখো চিত্র থেকে আমরা পারি, মনে করি এবিসিডি ট্রাপিজিয়ামের, এবিসিডি ট্রাপিজিয়ামের, এবিসিডি ট্রাপিজিয়ামের, ট্রাপিজিয়ামের দেখো এবি কত 91 সেন্টিমিটার, এবি সমান 91 সেন্টিমিটার। আচ্ছা দেখো সিডি কত 51 সেন্টিমিটার, সিডি সমান 91 সেন্টিমিটার। আচ্ছা এখন দেখো ডিওসি হতে, দেখো ডিওসি থেকে এই এবি এর উপর দেখো ডিই এবং কি সিএফ লম্ব টানি। তাহলে দেখো ডিওসি হতে, যে ডিওসি হতে এবি রেখার উপর, এবি রেখার উপর ডিই এবং সিএফ লম্ব টানি, ডিই এবং সিএফ লম্ব টানি, সিএফ কি টানি, লম্ব টানি। এখন দেখো এই লম্ব টানার পর দেখো এই এখান থেকে এই সিডিইএফ একটা আয়তক্ষেত্র হয়ে গেছে। তো অতএব সিডিইএফ একটি আয়ত, দেখো এখান থেকে লম্ব টানার পর দেখো কি হয়েছে, CDEF একটা কি হয়ে গেছে, আয়তক্ষেত্র হয়ে গেছে। তাহলে এই আয়তক্ষেত্র দেখো, এখন দেখো আয়তক্ষেত্র আমরা কি জানি যে বিপরীত বাহু কি সমান, এই জন্য দেখো তো এখন কি হয়েছে, ডিসি সমান EF সমান 51 সেন্টিমিটার, ডিসি সমান EF সমান 51 সেন্টিমিটার, এটা কিন্তু 51। দেখো ডিসি এবং EF সমান কত হচ্ছে, ডিসি যদি 51 হয় তাহলে EF কত হবে, 51 হবে। এই জন্য ডিসি এবং EF এটাও কত আছে, এটাও 51, এখান থেকে এটাও 51। আচ্ছা, তো এখন দেখো ধরি, দেখো এখান থেকে আমাদের এই এ আর ই সমান এক্স ধরতে হবে, এ ই সমান কি ধরতে হবে, এক্স ধরতে হবে। কারণ দেখো এখান থেকে আমাদের ডি এ এ এখান থেকে আমাদের দেখো আমরা জানি যে এটাকে তো লম্ব, ডিই এবং সিএফ কি এটা আমাদের লম্ব ধরতে পারি। তাহলে আমরা কি লিখবো যে ডিই সমান সিএফ সমান এইচ, অর্থাৎ এখন আমরা কি করতে পারি, এটাকে কি ধরতে পারি, লম্ব ধরতে পারি। এইচকে আমরা কি ধরতে পারি, লম্ব ধরতে পারি। তো আমাদের তো এইচ এর মানে বের করতে বলছে, তাহলে দেখো এটা যদি আমরা লম্ব ধরি, আমাদের এখান থেকে অতিভুজ দেওয়া আছে, এটা লম্ব দেওয়া আছে, কিন্তু ভূমির মান দেওয়া নাই কে, এই জন্য কী করবো, এখান থেকে আমরা এই ই সমান কি ধরে নিছি, এক্স ধরে নিছি। আচ্ছা, তাহলে দেখো এক্স যদি ধরে নিই, তাহলে দেখো তো এখান থেকে দেখো তো আমাদের বিএফ এর একটা মান বের করতে হবে, কারণ এটার মান আমাদের 51 দেওয়া আছে, এটার মান 51 মানে এটার মান 51, আর এ বির মান দেওয়া আছে কত 91। এখান থেকে আমাদের এ এর মান ধরে নিছি এক্স, তাহলে এটার মান ধরছি, এটার মান তো 51 আছে, এখন বিএফ এর মান বের করতে হবে না। তো দেখো বিএফ সমান এবি মাইনাস এফ, অর্থাৎ বিএফ সমান যে বিএফ বের করতে চাইলে এই সম্পূর্ণ এবির ভিতর থেকে এই এফ বিয়োগ করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারি, দেখো এবি মান কত, এই এবি মানে হচ্ছে 91, এবি মানে 91 বিয়োগ, দেখো এখন এএফ মানে কি, দেখো এই এ এফ, এই এ এফ, এই এ থেকে এফ, এর ভিতরে এ ই আছে প্লাস এর ভিতরে ই এফ আছে। ভালো করে খেয়াল করে দেখো আমাদের এ এফ এর পরিবর্তে কি লিখলাম, এ ই প্লাস ই এফ, অর্থাৎ এ এফ এর ভিতরে এ ই এবং ই এফ আছে। তো দেখো বি এফ সমান, এখন দেখো 91 বিয়োগ এ এর মান কত এক্স প্লাস এফ এর মান কত 51।
সমান 91 বিয়োগ এক্স বিয়োগ 51 সমান, তাহলে আমাদের কত আসতেছে এখান থেকে দেখো 40 বিয়োগ এক্স, তার মানে আমরা কিসের মান পেলাম, বিএফ এর মান পাইলাম কত, 40 বিয়োগ এক্স। দেখো আমরা কিন্তু অলরেডি বিএফ এর মান পেয়ে গেছি, আমরা কিন্তু বিএফ এর মান কত পেলাম, 40 বিয়োগ এক্স। আচ্ছা দেখো এখন দেখো আমাদের এখান থেকে কি পড়তে হবে, একটা ত্রিভুজ এডিই, এডিই এই ত্রিভুজ থেকে আমরা কিসের মান বের করবো, এখান থেকে আমরা দেখো এই ত্রিভুজ থেকে আমরা একটা সমীকরণ বের করবো। আমরা যে এখান থেকে যে এটা এক্স ধরছি, এটা এক্স ধরছি আর এটা এইচ ধরছি, তাহলে ত্রিভুজ ADE থেকে একটা সমীকরণ বের করবো, সেই সমীকরণের মধ্যে এক্স এবং এইচ সমান একটা মান আসবে, সেই মান বের করবো। তো আমরা এখন লিখবো ত্রিভুজ ADE হতে পারি, ত্রিভুজ ADE হতে পাই। দেখো ADE হতে যদি আমরা লিখতে চাই এখন দেখো এখান থেকে আমরা লিখতে পারি এরকম যে এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার অর্থাৎ ভূমি এবং লম্ব, এ স্কোয়ার প্লাস এ কি ভূমি আর ডি কি লম্ব, ডি স্কোয়ার সমান দেখো তোমরা এ ডি স্কোয়ার লিখতে পারি না, এ ডি স্কোয়ার লিখতে পারি, অর্থাৎ ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, যে ভূমি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, অর্থাৎ এ ডি স্কোয়ার হচ্ছে অতিভুজ, ও ডি স্কোয়ার। তো এখান থেকে দেখো আমাদের এখানে এ ই, এই এ ই মানে কত আমাদের এক্স তারপর স্কোয়ার প্লাস ডি মানে কত এইচ তারপর স্কোয়ার সমান এ ডির মান কত 13, 13-র উপর স্কোয়ার। তো অতএব x square plus h square সমান 13কে স্কোয়ার করলে হয় 169। এটা একটা সমীকরণ তৈরি রাখলাম আমরা, এক নং সমীকরণ দিয়ে রাখলাম, ঠিক আছে, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। আচ্ছা এখন দেখো যেহেতু এখান থেকে আমরা এটার মান বের করে নিয়ে এসেছি কত, আমরা দেখো তো যে বিএফ, এই যে বিএফ এর মান বের করেছি কত 40 মাইনাস এক্স, এটা 40 মাইনাস এক্স, বিএফ এর মান বের করছি কত 40 মাইনাস এক্স। তো এখন খেয়াল করে দেখো এখান থেকে এখানে এক্স আছে, এখানে এটাও মান দেওয়া আছে, এখান থেকে এইটার সমান আমরা এইচ ধরতে পারি, এটা সমান কি ধরতে পারি এইচ ধরতে পারি। তাহলে এইটা সমান যদি আমরা দেখো এইচ ধরতে পারি, এটা আমাদের এইচ এর মান, এই সিএফ মানে কত আমাদের এইচ, ভালো করে খেয়াল করো, সিএফ মানে কত আমাদের এইচ, কারণ এই বাহু আর এই বাহু কি সমান না, এই জন্য এই বাহুর পরিবর্তে এই বাহু যদি ধরি তাহলে এইচ ধরতে পারি। তো এটা মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে, এটার মান দেওয়া আছে। এখন আমরা এখানে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। তো দেখো সমকোণী ত্রিভুজ BCF হতে পারে, সমকোণী ত্রিভুজ BCF হতে পারে। এফ হতে পাই। দেখো সমকোণী ত্রিভুজ BCF হতে পাই, দেখো এ স্কয়ার BCF হতে পাই, দেখো তো BF square plus FC square সমান BC square. তাহলে আমরা লিখতে পারি কি, দেখো BF square plus CF square সমান BC square. ত্রিভুজের এটা ছিল হচ্ছে ভূমি, এটা ছিল লম্ব, এটা ছিল অতিভুজ। দেখো BF square, দেখো আমরা BF এর মান পাইছি, BF এর মান কত পাইছি 40 মাইনাস এক্স। তাহলে BF এর পরিবর্তে লিখবো হচ্ছে 40 মাইনাস এক্স তারপরে স্কয়ার প্লাস দেখো CF এর মান ধরছে আমরা কত এইচ। দেখো এখান থেকে আমরা দেখো CF এর মান ধরছে কত এইচ, এই যে CF এর পরিবর্তে ধরছে এইচ, আর BC এর মান কিন্তু 37। CF এর পরিবর্তে এইচ এর উপর স্কয়ার আর BC এর মান হচ্ছে 37, 37 উপর স্কয়ার। এখানে দেখো a minus b whole square সূত্র পড়ছে, a minus b whole square সূত্র, তার সূত্র হচ্ছে a square minus 2, a মানে 40, b মানে এক্স প্লাস বি স্কয়ার মানে x square plus h square সমান। দেখো এখন এখান থেকে 37কে যদি আমরা স্কয়ার করলে তাহলে 1369 পাই, 37কে স্কয়ার করলে আমরা পাই 1369, বা 40কে স্কয়ার করলে পাই হচ্ছে 1600, 40 গুণন 40 তাহলে 1600, মানে 40 দুগুণ 80 x plus x square plus h square সমান 1369। দেখো এখান থেকে দেখো এই সমীকরণ থেকে মূলত আমাদের কি বের করতে হবে, এই সমীকরণ থেকে মূলত আমরা এক্স এর মান বের করব। তো খেয়াল করে দেখো এই সমীকরণ থেকে যদি আমরা এক্স এর মান বের করি, এক্স এর মান বের করার পর দেখো যেখানে আমাদের এক নং সমীকরণ পাইছিলাম না, x square plus x square সমান 169, তাহলে এই সমীকরণ থেকে এই এক্স এর মানটা বের করে নিয়ে এই সমীকরণে এক্স এর মান বসালে কিন্তু এইচ এর মান বের হবে, কারণ এই অঙ্কটার ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের এইচ এর মানটাই দরকার ছিল। তো এই জন্য এখান থেকে এক্স এর মান বের করে নিয়ে এই এক নং সমীকরণে এক্স এর পরিবর্তে মান বসা দিলে কিন্তু এইচ এর মান বের হয়ে যাবে। এখান থেকে এখন দেখো আমাদের আসতেছে হচ্ছে, দেখো এখান থেকে আসতেছে মাইনাস 80 এক্স প্লাস এই যে এক্স স্কোয়ার প্লাস এইচ স্কোয়ারের পরিবর্তে মান বসাবো, এই যে x square plus h square মান কত 169, তাহলে এটার পরিবর্তে 169 সমান 1369 বিয়োগ 1600, এই 1600 এই পাশে যা বিয়োগ হয়ে গেল, 80 এক্স সমান, দেখো এখান থেকে আমাদের একটা জিনিস খেয়াল করে দেখো, এই 1600 থেকে 1369 বিয়োগ করো, 9 আছে কত 10 1 হাত থেকে 1, 4 7 10 3 হাত থেকে 1, 4 2, 231। তাহলে বিয়োগ করলে আসতেছে আমাদের কত 231। তো এখান থেকে এখন দেখো কি করা যায়, এই 1600 বড় সংখ্যা ছিল, তার আগে মাইনাস ছিল জন্য এখানে মাইনাস হবে, আর এখান থেকে 169 এ পাশে মাইনাস 169 হয়ে গেল। তো এখন দেখো এখান থেকে মাইনাস 80 এক সমান মাইনাস 400, এই দুটো যোগ করলে মাইনাস 400, বা এক সমান মাইনাস 400 ডিভাইডেড মাইনাস 80, এই মাইনাস মাইনাস কাটা, তার মানে এক্স এর মান আসবে হচ্ছে 5। এক্স এর মান কত আসলে 5, কারণ 400কে 80 দ্বারা ভাগ করলে কত আসে 5। ভালো করে খেয়াল করে দেখো, আমরা যদি এখান থেকে এই 400কে 80 দ্বারা ভাগ করি তাহলে কত আসে 5। তো এখন দেখো এই এক্স এর মান 5 এক নং সমীকরণে বসিয়ে পাই, এক্স এর মান 5 আমরা কয় নং সমীকরণে বসাবো, এক নং সমীকরণে, এক সমান 5 এক নং সমীকরণে বসিয়ে পাই 1 সমান 5 এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এক নং সমীকরণে দেখো আমাদের কত আছে, x square plus h square সমান 169, x square plus h square সমান 169, বা এক্স এর পরিবর্তে 5 বসালে 5 স্কোয়ার প্লাস এইচ স্কোয়ার সমান 169, বা 5 5 25 প্লাস এইচ স্কোয়ার সমান 169, এইচ স্কোয়ার সমান 169 বিয়োগ 25। তাহলে এখন দেখো বা এইচ স্কোয়ার সমান 140, 169 থেকে 1 25 বিয়োগ করলে 144, এই সমান রুট ওভার 144, এই স্কোয়ার এ পাশে রুট হয়ে গেল। তাহলে এইচ এর মান কত বের হলো আমাদের 12। খেয়াল করে দেখো আমাদের কিন্তু এইচ এর মান অলরেডি 12 বের হয়ে গেছে। তো আমাদের দেখো এখানে অঙ্ক করতে গেলে কার কার মান লাগে, বাহুর মান আমাদের দেওয়া আছে, এইচ এর মানটা ছিল না, তাহলে এইচ এর মান কত বের হলো 12। এখন আমরা ক্ষেত্রফল বের করতে পারবো। তো অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, অতএব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ গুণন AB plus DC গুণন এইচ। দেখো হাফ গুণন আমাদের চিত্রে দেওয়া আছে এ বির মান কত 91, তাহলে এ বির পরিবর্তে 91 লিখলাম, প্লাস চিত্রে দেওয়া আছে ডিসির মান কত আছে কত 51, 51 লিখলাম, গুণন এইচ এর মান বের করছি কত 12, তো এখানে 12 লিখলাম। তাহলে এ বির মান দেওয়া আছে 91, ডিসির মান দেওয়া আছে 51, চিত্রে দেওয়া আছে এইচ এর মান 12। তো এখান থেকে এত গুণন এই দুটা যোগ করতে হবে, আমরা এই দুটা যোগ করলে কত পাই, 1 আর 1 যোগ করলে 2, 9 আর 5 যোগ করলে হয় 14 গুণন 12, দেখুন 2 1 2, 6 দুগুণ 12। তাহলে এখানে কত আসতেছে আমাদের, দেখো এখানে আসতেছে আমাদের এই 6 2 2 গুণ করলে 6 দুগুণ 12, হাত থেকে 1, 4 6 24, 4 6 24, 24 আর 1 কত হয় 25, হাত থেকে 2, 6কে 6 দিয়ে 8, তার মানে এত বর্গমিটার, এত বর্গমিটার। তো আমাকে কি বের করতে বলছে, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা বের করতে বলছে। তাহলে আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কত হলো 852 বর্গ সেন্টিমিটার। অতএব ক্ষেত্রফল 852 বর্গ সেন্টিমিটার, এটাই অ্যান্সার। তো অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। অঙ্কটা বারবার প্র্যাকটিস করতে হবে, অঙ্ক না টেনে দেখে দেখে আস্তে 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 খাতে প্র্যাকটিস করতে হবে। যে লাইন বুঝবে না পুনরায় আবার রিপিট ভিডিও দেখতে হবে। তো আজকে এই পর্যন্তই।